হ্যালো এভরিওয়ান, DBS madam ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class seven geography. জিওগ্রাফির আমরা আফ্রিকাটা পড়ছিলাম, অর্থাৎ চ্যাপ্টার টেনটা আমরা পড়ছিলাম। আমাদের অলরেডি অনেকটা পড়া হয়ে গেছে চ্যাপ্টার টেনের, অর্থাৎ পেজ নম্বর একশো সাত পর্যন্ত আমরা করে নিয়েছি, একশো আটের থেকে আমরা কিন্তু করব, ঠিক আছে? এর আগে আমি যা যা আলোচনা করেছি সব প্লেলিস্টে আছে, প্লেলিস্ট ভিজিট করো, দেখতে পারবে। এছাড়া এই ভিডিও শেষে আমি চেষ্টা করব দেওয়ার জন্য, তো এই ভিডিও শেষেও থাকবে। শুরু করা যাক। দেখো এখানে কি বলেছে, আফ্রিকার জলবায়ুটা নিয়ে আমরা আলোচনা করব। কি বলেছে দেখো, ভিডিওটা লাইক করে দিও। বলছে আফ্রিকার জলবায়ু, এবার আমরা জলবায়ুটা নিয়ে একটু পড়ব। বলছে আফ্রিকা ভূমিরূপের বৈচিত্র্য জানা হলো, এবার নদ নদী সম্পর্কেও জানা গেল। এবার জানবো এই মহাদেশে জলবায়ু কেমন। এখানকার জলবায়ু সব জায়গায় সমান নয়। সমুদ্রের ধারের জলবায়ু একরকম তো সরি একরকম তো সমুদ্র থেকে দূরে আরেক রকম, ওকে। সমভূমিতে একরকম তো পাহাড়ে আরেক রকম। অর্থাৎ বলছে আফ্রিকার যে জলবায়ুটা আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, অর্থাৎ সমুদ্রের কাছে একরকম, সমুদ্র থেকে দূরে একরকম, ঠিক আছে, আবার সমতলের কাছে একরকম, পাহাড়ের কাছে আরেক রকম। দেখো একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু উষ্ণতা আর বৃষ্টিপাতের ওপর উদ্ভিদের জন্মটা ডিপেন্ড করে, উদ্ভিদের বেড়ে ওঠাটা ডিপেন্ড করে, ঠিক আছে, সেজন্যে আমরা বলতে পারি যে জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলো কি করছে না পরোক্ষভাবে যে উদ্ভিদ আছে উদ্ভিদের বৈচিত্র্যের জন্য কিন্তু দায়ী থাকে, ঠিক আছে। দেখো বেসিক্যালি এর কারণ থাকে কিছু, কারণের মধ্যে আমরা বলতে পারি অক্ষরেখা থাকে, এই স্থলভাগ, তারপরে সমুদ্রের অবস্থান থাকে, উচ্চতা থাকে, এই সব কারণগুলো থাকে। তো সেটা আমরা একটু ডিসকাশন করব। এখানে কি বলেছে দেখো, বলছে আফ্রিকা মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণ। বলছে অক্ষরেখা, অক্ষরেখা এখানে কি বলেছে, বলেছে নিরক্ষরেখার কাছাকাছি উষ্ণতা বেশি অনুভূতি হয়, অনুভূত হয়, ওকে। নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় সূর্যের তির্যক রশ্মির কারণে উষ্ণতা তত কমে যায়। হুম বলছে সমুদ্র, দেখো এখানটা অক্ষরেখাটা একটু বলি, অক্ষরেখাটা কি দেখো, নিরক্ষরেখা আফ্রিকার মাঝখান দিয়ে গেছে, ওকে। আর এছাড়া উত্তর মধ্য তারপরে দক্ষিণ মধ্য বরাবরও কিন্তু কি গেছে না কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখা গেছে কিন্তু। তো সেই জন্য আফ্রিকার মধ্য অংশ কি না উষ্ণ আর্দ্র নিরক্ষীয় জলবায়ু, এবং এই জলবায়ু উত্তর আর দক্ষিণ অংশ কি না ক্রান্তীয় জলবায়ু আমরা বলতে পারি। কি বললাম যে যেহেতু উত্তর মধ্য এবং দক্ষিণ মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা মকরক্রান্তি রেখা গেছে, তো সেই জন্য আফ্রিকার মধ্য অংশ উষ্ণ আর্দ্র নিরক্ষীয় জলবায়ু এবং এই জলবায়ু উত্তর দক্ষিণ অংশ ক্রান্তীয় জলবায়ু দেখতে পাওয়া যায় বা ক্রান্তীয় জলবায়ু প্রকৃতির আমরা বলতে পারি, ঠিক আছে। নিরক্ষরেখার দুদিকে মানে উভয় দিকেই আমরা বলতে পারি সূর্য রশ্মিটা কি করে না তির্যকভাবে পড়ে। তো তির্যকভাবে থাকায় উষ্ণতা কি হয় না কমতে থাকে।
আর এই জলবায়ু পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকি, ঠিক আছে? তাহলে ব্যাপারটা, কনসেপ্টটা ক্লিয়ার হলো। এবার দেখো আমরা কি বলেছি, সমুদ্র থেকে দূরে, সমুদ্র থেকে দূরে হিসাবে আমরা এখানটা কি বলতে পারি? দেখো আমরা বলতে পারি যে সমুদ্রের পাশে স্থলভূমির উষ্ণতাকে সমুদ্রের বাতাস খুব বাড়তে বা কমতে দেয় না। স্থলভূমি যত সমুদ্র থেকে দূরে যায় সেখানে ঠান্ডা আর গরমের পার্থক্য বাড়ে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে আমাদের যে আফ্রিকার জলবায়ু প্রধান নিয়ন্ত্রকগুলি কি কি, তখন কিন্তু আমাদের এই পুরোটা ডিসকাশন করতে হবে, এটা যেন মাথায় থাকে। ওকে, তাহলে আমরা কি বুঝতে পারছি না, এটা পূর্বে কি থাকে না, এই যে পূর্বে থাকে হচ্ছে লোহিত সাগর, ওকে, ভারত মহাসাগর রয়েছে। পশ্চিমে কি থাকে না আন্টার্কটিক মহাসাগর, উত্তরে কি আছে ভূমধ্যসাগর, দক্ষিণে কি আছে ভারত মহাসাগর, এটা আমরা জানি। এবার আফ্রিকা মহাদেশকে এগুলো কিন্তু ঘিরে আছে, আর এই ঘিরে থাকার জন্য উপকূলবর্তী অঞ্চলগুলিতে কি জলবায়ু দেখতে পাওয়া যায় না সমভাবাপন্ন জলবায়ু এখানটায় দেখতে পাওয়া যায়। অন্যদিকে মহাদেশের উঁচু যে মালভূমি অঞ্চল, আর আমরা বলতে পারি যে সমুদ্র থেকে অনেকটা দূরবর্তী যে অঞ্চল থাকে সেই দূরবর্তী অঞ্চলে আমরা কি ধরনের জলবায়ু দেখতে পাই না চরম ভাবাপন্ন জলবায়ু দেখতে পেয়ে থাকি। তাহলে আমরা কি এখানটা জানতে পারছি না, আমরা জানতে পারছি যে যে অঞ্চলগুলো ধরো দক্ষিণে কি আছে ভারত মহাসাগর রয়েছে, তারপরে ধরো আমাদের পূর্বে রয়েছে লোহিত সাগর, তারপরে ভারত মহাসাগর, সরি দক্ষিণে ওর নামটা কি, পশ্চিমে রয়েছে আটলান্টিক, উত্তরে রয়েছে ভূমধ্যসাগর, ঠিক আছে। তো দক্ষিণে কি রয়েছে না এই সমস্ত দিকগুলো থাকার জন্য উপকূলীয় অঞ্চলগুলো কি না সমভাবাপন্ন। তাহলে এই জায়গাটা আমি একটু কারেকশন করব। একটা আমরা কি বলতে পারি না পূর্বে কি ছিল না পূর্বে হচ্ছে আমাদের ওর নামটা কি জানো লোহিত সাগর আছে, ঠিক আছে। পশ্চিমে কি না আটলান্টিক মহাসাগর, ওকে। উত্তরে কি আছে না উত্তরে রয়েছে হচ্ছে ভূমধ্যসাগর, আর দক্ষিণে কি আছে না ভারত মহাসাগর, ঠিক আছে, ক্লিয়ার। তাহলে আমরা এখানটা কি জানতে পারছি, এগুলো যেহেতু চারধার দিয়ে রয়েছে এই জন্য এখানে কি সমভাবাপন্ন জলবায়ু দেখা যায়, আর অন্য মহাদেশের উঁচু মালভূমি যেটা আছে সেই মালভূমি অঞ্চল সমুদ্রের থেকে যেহেতু দূরে সেখানে চরমভাবাপন্ন জলবায়ু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট আমরা দেখব কি না নেক্সট আমরা দেখব সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত কি বলেছে, সমুদ্রের মধ্যে যে বিপুল জলরাশি স্রোতের মতো বয়ে চলেছে তা হলো সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত উষ্ণ বা শীতল দুই হতে পারে, ক্লিয়ার। তাহলে সমুদ্র স্রোতটা কি না আফ্রিকা মহাদেশের বিভিন্ন দিক দিয়ে উষ্ণ বা শীতল সমুদ্র স্রোত কিন্তু প্রবাহিত হয়। এর ফলে শীতল সমুদ্র স্রোত অঞ্চল শীতল হয় এবং উষ্ণ সমুদ্র স্রোত অঞ্চল কিন্তু উষ্ণ হয়।
বোঝা গেল? যেমন কেপটাউন যে উপকূল শীতল, ঠিক আছে, আবার কি না এটা কিন্তু কি কেপটাউন উপকূল যে শীতল যে বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে কিন্তু শীতল হয়। কি বললাম? কেপটাউন উপকূল শীতল হয় কারণ কেপটাউন উপকূল শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে কিন্তু শীতল হয়। ওকে, উত্তর পশ্চিম যে আমরা বলতে পারি যে মরক্কো, সেই মরক্কো উপকূল অঞ্চলে শীতল যে ক্যানিং স্রোতের প্রভাব, তার ফলে কিন্তু শীতল হচ্ছে। ওকে, আবার মোজাম্বিক স্রোতের প্রভাবে কিন্তু দক্ষিণ পূর্ব উপকূল কিন্তু উষ্ণ হয়ে থাকে। তাহলে এটা কার প্রভাবে কে উষ্ণ হয় অলরেডি এটা প্রশ্ন উত্তরে পাবে, প্রশ্ন উত্তরে আমি দিয়ে দেবো। তো এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। হুম, নেক্সট আমরা দেখব হচ্ছে একটু উচ্চ উচ্চতা বাড়লে কি হয়, বাতাসের যে উষ্ণতা সেটা কিন্তু কমে, আবার উষ্ণতা অর্থাৎ কমে যায়। আর প্রতি এক কিমি উচ্চতা বাড়লে বাতাসের গড় উষ্ণতা কত হয় না six point four degree C হয়, হারে কিন্তু কমে। তাহলে আমরা কি বুঝতে পারছি যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটা হ্রাস পাচ্ছে। কত হ্রাস পাচ্ছে না six point four degree C আমরা হ্রাস পাচ্ছে কিমি ওয়াইজ, পার কিমি আমরা বলতে পারি। ওকে, এক কিমিতে যাকে বলা হয়, ঠিক আছে। এবার এটার জন্যই কি হয় না উষ্ণমণ্ডলের মহাদেশ হলেও পূর্বাংশে উচ্চভূমি আর পার্বত্য অঞ্চলের উচ্চতার জন্য কিন্তু জলবায়ুটা কি হয়ে যায় না জলবায়ুটা তখন শীতল হয়ে যায়। তাই নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হলেও যে আমরা জানি আমাদের যে মাউন্ট কিলিমাঞ্জারো যেটা হয় সেটা কিন্তু তুষারে ঢাকা থাকে সব সময়। সেটা কিন্তু কি আছে না নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত, কিন্তু সেটা হলেও ওটা কিন্তু তুষারে ঢাকা থাকে কিলিমাঞ্জারোটা। ওকে, দেখো এখানে কি বলেছে আমাদেরকে, প্রশ্ন দিয়েছে আফ্রিকার প্রায় মাঝখান দিয়ে নিরক্ষরেখা গেছে, তাহলে আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে অক্ষরেখার অবস্থান জলবায়ুর ওপর কিভাবে প্রভাব ফেলে? তাহলে আফ্রিকার ওপর প্রশ্নটা বলেছে আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে অক্ষরেখার অবস্থান জলবায়ুর ওপর কিভাবে প্রভাব ফেলে। এটা আমরা বলতে পারি আফ্রিকা মহাদেশের মাঝখান দিয়ে কি গেছে না নিরক্ষরেখা, এবং উত্তর মধ্য এবং দক্ষিণ মধ্য বরাবর কি গেছে না কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখা। যেহেতু কর্কটক্রান্তি আর মকরক্রান্তি রেখা উত্তর মধ্য এবং দক্ষিণ মধ্য বরাবর বিস্তৃত হয়েছে, তো সেই জন্য সূর্য কি হচ্ছে না সারা বছরই লম্বভাবে আলো দেয়, আর সেই কারণেই আফ্রিকা মহাদেশের মধ্যভাগ উষ্ণ জলবায়ুর অন্তর্গত এবং উত্তর দক্ষিণ প্রান্ত শীতল বা নাতিশীতোষ্ণ বেসিক্যালি হয় নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত। বোঝা গেল যে আফ্রিকা মহাদেশের মধ্যভাগ উষ্ণ জলবায়ুর অন্তর্গত এবং উত্তর দক্ষিণ প্রান্ত নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত হলো।
নেক্সট প্রশ্ন কি বলেছে, আফ্রিকা মহাদেশের সমুদ্র উপকূল এবং উপকূল থেকে দূরে সমুদ্রের প্রভাব কিভাবে পড়বে। দেখো এটা আমরা বলতে পারি যে আফ্রিকা মহাদেশের চারদিকেই সমুদ্র থাকে। ওকে, পূর্বে আমরা পেয়েছি, পূর্বে থাকে লোহিত সাগর, তারপরে পশ্চিমে থাকে তোমার ভারত মহাসাগরও খানিকটা থাকে, তো যাই হোক পশ্চিমে থাকে হচ্ছে সরি আটলান্টিক মহাসাগর, তারপরে উত্তরে থাকে হচ্ছে ভূমধ্য সাগর, দক্ষিণে থাকে কি না ভারত মহাসাগর। ওকে, এবার আফ্রিকার সমুদ্র তীরবর্তী উপকূলের জলবায়ুটা সেই কারণে কি হয় থাকে, একটু আগেও বলেছিলাম না, সমভাবাপন্ন কিন্তু হয়। আর উঁচু যে মালভূমি অঞ্চল এবং সমুদ্র থেকে যে দূরে অঞ্চল আছে সেই অঞ্চলে উষ্ণতার পার্থক্য বেশি হয়, অর্থাৎ জলবায়ুটা কি হয় না চরম ভাবাপন্ন হয়ে থাকে। এটুকুই আমরা লিখব। নেক্সট প্রশ্ন আমাদের বলেছে আফ্রিকা মহাদেশের বিভিন্ন দিক দিয়ে উষ্ণতা বা উষ্ণ বা শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয়। ওকে, এই সব উপকূল অঞ্চলে সমুদ্র স্রোতের প্রভাব কি? দেখো প্রভাব বলতে আমরা বলতে পারি যে আফ্রিকা মহাদেশের উপকূলবর্তী অঞ্চল দিয়ে উষ্ণ এবং শীতল দুই ধরনের স্রোতই কিন্তু বয়ে যাচ্ছে বা প্রবাহিত হচ্ছে। যে অঞ্চলের উপর দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয় এবং যে অঞ্চলের উপর দিয়ে উষ্ণ স্রোত প্রবাহিত হয় সেই অঞ্চল হচ্ছে কি না শীতল অঞ্চল আমরা বলতে পারছি। ওকে, কি বললাম, যে অঞ্চলের উপর দিয়ে শীতল বায়ু প্রবাহিত হয় আর যে অঞ্চলের ওপর দিয়ে উষ্ণ স্রোত প্রবাহিত হচ্ছে সেটা কি না শীতল অঞ্চল। যেমন আমরা উত্তর পশ্চিম উপকূল শীতল ক্যান, যেটা আমরা বলতে পারি ক্যানারি স্রোতের প্রভাবে শীতল থাকে। ওকে, আবার মোজাম্বিক স্রোতের প্রভাবে কিন্তু দক্ষিণ পূর্ব উপকূলটা উষ্ণ থাকে। ঠিক আছে, মনে থাকবে। নেক্সট আরেকটাই প্রশ্ন আছে, কি বলছে দেখি। বলছে যে আফ্রিকার উঁচু পার্বত্য এলাকায় বাতাসের উষ্ণতা এবং উচ্চতার প্রভাব কি? বাতাসের উষ্ণতা এবং উচ্চতার প্রভাব। ওকে, দেখো এটা আমরা বলতে পারি যে বায়ুমণ্ডলের যে নিচের স্তর অর্থাৎ ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হয়, উষ্ণতাটা কমে যায়। এক কিমি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে six point four degree C হারে তাপমাত্রা কিন্তু কমে যায়। এই কারণের জন্যই কিন্তু উচ্চ পার্বত্য এলাকায় বাতাসের উষ্ণতা কমতে থাকে। ওকে, এই প্রশ্নগুলো দিলাম, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ো। হ্যাঁ, নেক্সট দেখো কি বলেছে, বলেছে ভেবে দেখো একই সময়ে আফ্রিকার উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগের জলবায়ু একরকম হয় না কেন? দেখো এটা আমরা কি বলতে পারি না, আমরা বলতে পারি যে নিরক্ষরেখা আফ্রিকার ঠিক কোথার থেকে না মাঝখান দিয়ে বিস্তৃত হয়েছে। ফলে কি হয়, আফ্রিকা মহাদেশ দুটি গোলার্ধে ভাগ হয়ে গেছে। এবার আফ্রিকার উত্তর গোলার্ধ যখন সূর্যরশ্মির কাছে আসে তখন কি হয় না সেখানে অবশ্যই দিনটা বড় হয়, সেখানে গ্রীষ্মকাল হয়, তাই তো?
একই সময় আফ্রিকার দক্ষিণ যে গোলার্ধ, দক্ষিণ গোলার্ধে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে। ওকে, তার ফলে কি হয়, সেখানে ঠান্ডাটা হয়, দিনটা ছোট হয়, শীতকাল বিরাজ করে সেখানটা। ওকে, আবার দক্ষিণ গোলার্ধে যখন আমরা বলতে পারি দক্ষিণ গোলার্ধে যখন সামনে আসে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে যখন সামনে আসে তখন এর বিপরীত অবস্থান সৃষ্টি হয়। কি বললাম? আবার দক্ষিণ গোলার্ধে যখন কি হয় না সামনে চলে আসে সূর্যরশ্মি, তখন বিপরীত অবস্থানের সৃষ্টি হয়। আফ্রিকার মধ্যভাগে উষ্ণ আর্দ্র জলবায়ু দেখতে পাওয়া যায় এবং উত্তরে গ্রীষ্মকাল হলে দক্ষিণে তখন কি হয় না শীতকাল থাকে। সূর্যরশ্মি একটা কি করে না পতন যে কোণ আছে, পতন কোণে পার্থক্যের কারণে এই ডিফারেন্স বেসিক্যালি দেখতে পাওয়া যায়। এছাড়া উত্তর ভাগের যে উষ্ণ সাহারা মরুভূমি এবং দক্ষিণ ভাগের সমুদ্রের উষ্ণতার কারণে জলবায়ু কি হয়ে থাকে না জলবায়ুটা একই রকম হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট আমরা কি বলতে পারি, দেখো আফ্রিকার ক্রান্তীয় অঞ্চলে সাহারার মতো বড় মরুভূমির সৃষ্টি হলো কেন? ওকে, দেখো ক্রান্তীয় অঞ্চলে সাহারার মতো বড় মরুভূমির সৃষ্টি হলো কেন? আমরা বলতে পারি যে মরুভূমিটি আয়ন বায়ুর গতিপথে অবস্থিত হওয়ার কারণে কি হয় না আয়ন বায়ু দুই ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। যেহেতু শীতল অঞ্চল থেকে উষ্ণ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, তাই তার জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা আরও বৃদ্ধি পায়, ফলে বৃষ্টিপাত ঘটে না কিন্তু। ক্লিয়ার? নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ ও আর্দ্র বায়ুর বিক্ষিপ্ত হলে ক্রান্তীয় অঞ্চল নেমে আসে। এই বায়ুর বাষ্প ধারণ ক্ষমতা বেশি হওয়ার কারণে এই অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু ঘটে না। ওকে, নেক্সট দেখো আমাদের কি বলেছে, বলেছে আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও তার চূড়ায় সারা বছর বরফ জমে থাকতে দেখা যায় কেন? ওকে, দেখো বরফ জমে থাকতে দেখা যায় কারণ হিসাবে আমরা বলতে পারি যে আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হলেও উষ্ণতা বেশি হওয়ার পরিবর্তে পাহাড় চূড়ার সারা বছর কি হয়, বরফ জমে থাকে। ওকে, কারণ উচ্চতা ও উষ্ণতার মধ্যে পার্থক্য হলো উচ্চতা বৃদ্ধি, উষ্ণতা হ্রাস। আমরা জানি এটা, উচ্চতা আর উষ্ণতার মধ্যে যে পার্থক্য বা সম্পর্ক আমরা বলতে পারছি, সম্পর্ক হলো উচ্চতাটা বৃদ্ধি এবং উষ্ণতাটা হ্রাস। প্রতি এক হাজার মিটার উচ্চতায় উষ্ণতা six point four degree C আমরা জানি হারে কি হয় না হ্রাস পায়, কমে যায়, হ্রাস পায়। তবে এই নিয়মটা বায়ুমণ্ডলের সকল স্তরে কার্যকারী কিন্তু হয় না। এক্ষেত্রে কিলিমাঞ্জারো পর্বতের উচ্চতা যেহেতু আমরা জানি মোটামুটি পাঁচ হাজার আটশো পঁচানব্বই ওকে হয়ে থাকে মিটার আর কি, সেহেতু নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও উষ্ণতা হিমাঙ্কের নিচে নামে। ওকে, এই কারণে আমরা বলতে পারি যেহেতু হিমাঙ্কের নিচে থাকে তো সারা বছর বরফ দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আমি এতটা ডিসকাশন করলাম, এর উত্তরগুলো আমি তোমাদের লিখিয়ে দেবো। ওকে, এখন এই চ্যাপ্টারটা কমপ্লিট হোক তারপরে লেখাবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো। একটু পরে এখান থেকে ডিসকাশন করবো। টাটা।